মেয়েদের সংসারের কাজকাম করতে করতেই সারাদিন চলে যায়, তাদের নিজেদের জন্য নিজেদের কোনো সময় হয়ে ওঠে না। আর মেয়েদের নিজেদের বাড়ি বলতে কিছু হয় না। বিয়ের আগে বাপের বাড়ি সব কিছু, বিয়ের পরে শ্বশুর বাড়ি সব কিছু। সারা জীবন মেয়েরা বোঝা হয়েই থাকে অন্যের ওপরের। তাই মেয়েদের উচিত নিজের একটা পরিচয় তৈরি করা, নিজের একটা ঘর তৈরি করা, যাতে দিন শেষে সে শান্তি মতো থাকতে পারে সেই ঘরে, যাতে কেউ প্রশ্ন করতে না পারে, বলতে না পারে যে তো এটা আমার ঘর, বের হয়ে যাও। যেন নিজের একটা ঘর হওয়া উচিত, যাতে দিন শেষে মাথা উঁচু করে বাঁচা যায়। হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার রমজান মাসের একটি দিনের সারাদিনে আমি কী কী কাজ করি সেটা। প্রথমে আমি সারাদিনের রান্নাবান্না শেষ করে ফেলতেছি রাতের জন্য, সেহরির জন্য। প্রথমে কচু শাক আমি মাছ দিয়ে রান্না করলাম। কচু শাকটা বসিয়ে দিয়ে আমি এদিকে মাছের মশলাটা কষিয়ে নিলাম, মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মশলাটা কষিয়ে পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজাটা একটা আমি কচুর শাকের মধ্যে দিব, সেই মাছটা আমি বেছে নিলাম মশলা কষাতে কষাতে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এদিকে আমি মাছটাও ভেজে, যেটা ভাজা মাছ ছিল সেটা আমি বেছে নিলাম। এটা আমি কচুর শাকের সাথে এখন মিশিয়ে নিব। এই কচুর শাকটা খেতে খুবই মজা হয়। আমাদের ঘরের সবাই এই কচুর শাকটা খুবই পছন্দ করে মাছ দিয়ে। এদিকে আমি কচুর শাকটা বেশি করে রসুন দিয়ে কচুর শাকটা রান্না হয়ে গেছে প্রায়। এখন আমি মশলাটাও আমার এদিকে অনেক ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে আমি পানি দিয়ে দিলাম, মাছ কষানো হয়ে এখন মাছের জন্য ঝোল দিয়ে দিব। এদিকে আমি পটলের খোসা, কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, এগুলো ভর্তা করব মাছ দিয়ে। এদিকে দেখেন মাছগুলো কি সুন্দর কড়া করে ভেজেছি। আজকের আইটেমে ছিল করলা ভাজি, মাছ ভুনা, আম দিয়ে ডাল রান্না করছি, কচুর শাক দিয়ে মাছ, আর হচ্ছে পটলের খোসা ভর্তা। এই মাছগুলো দিয়ে দিলাম, পানি উতলাইছে এখন। পানিতে বলক চলে আসার পর পানিতে মাছগুলো দিয়ে এদিকে আবার ডালটাও আপনাদের দেখাই দিলাম। দেখেন আম দিয়ে ডাল রান্না করছি, কি সুন্দর। এই গরমের দিনে আম দিয়ে ডাল রান্না খুবই পছন্দ করে আমাদের বাসার সবাই। এদিকে আমি ইফতারের জন্য রান্নাবান্না শেষ, এখন ইফতারের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে আমার ননদকে বললাম আলুটা মেখে দে, আলুটা সুন্দর করে মেখে দিতেছে, ডালটা ধুয়ে দিতেছে। এখন ডালটা ধোয়া হয়ে গেলে ভালো মতো সুন্দর করে মেখে নিব ভাজার জন্য পেঁয়াজু। এই যেদিকে আমি পেঁয়াজু ভাজা বসাই দিছি, প্রায় 6টা বেজে গেছে, এই জন্য তাড়াহুড়া করতেছি যাতে তাড়াতাড়ি করতে পারি সব। এদিকে আমার পেঁয়াজু ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটা একটা করে সুন্দর করে ভেজে নিতেছি। আমাদের বাসায় পেঁয়াজুটা খুবই পছন্দ করে, খেসারির ডালের পেঁয়াজু। আমরা মসুরের ডালের পেঁয়াজু খেতে পারি না, তো খেসারির ডালের পেঁয়াজুটাই খুব বেশি করা হয় আমাদের ঘরে, কারণ এটা খুব মচমচা হয়, খেতেও খুব মজা হয়। এদিকে আলুগুলো সুন্দর করে ভর্তা করে আলুর চপের জন্য রেডি করে নিয়েছি। এখন বেসনটা গুলে টুলে নিয়েছি, বেসনের মধ্যে সুন্দর করে চুবাই চুবাই এখন দিয়ে দিতেছি। আসলে আমাদের ঘরে ভাজা পোড়াটাই করা হয়, রোজার দিনে একটা মাসই তো খাওয়া হয়, আপনাদের ভাইয়া আবার খেতে চায় না ভাজা পোড়া, সে অপছন্দ করে, গ্যাসের সমস্যা এই জন্য। কিন্তু রোজার একটা মাসেই আমাদের ঘরে সবাই খেতে চায় ভাজা পোড়া, না নয়তো নাকি রমজান রমজান ফিল হয় না। এদিকে আমি সবগুলো আলুর চপ সুন্দর করে ভেজে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর করে ফুলছে আলুর চপগুলো। একে একে সবগুলো আলুর চপ ভেজে নিতেছি আমি। আলুর চপ ভাজা হয়ে গেলে বেগুনির চপগুলোও ভেজে নিব। দেখেন বেগুনিগুলোও দিয়ে দিতেছি। বেগুনিগুলো দেখেন কি সুন্দর ফুলতেছে আস্তে আস্তে। আসলে এটা বেসনের মাখানোর উপর ডিপেন্ড করে যে আপনার আলুর চপ বেগুনিগুলো কীরকমের হবে। আমার বেগুনি আল্লাহর রহমতে সবসময়ই ফুলে, সবসময় মচমচা হয়, আর ফুলকো ফুলকো দেখতে দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। এদিকে সব রেডি করে নিলাম, অলরেডি সময় হয়ে গেছে। এদিকে দেখেন আমাদের ফল টল সব রেডি করে রাখছি। আজকের মেনুতে চিকেন ফ্রাইও ছিল, ব্রেড ক্রাম দিয়ে, এজন্য আমি সব রেডি করে নিতেছি। আগেই ম্যারিনেশন করে রাখছিলাম। এগুলো মুড়ি দিয়ে 2-3টা মাখাবো আর বাকিটা এমনি এমনি খাবে। মুড়ির সাথে এই চিকেন ফ্রাইটা মাখিয়ে নিলে খুবই মজা লাগে। আর এই চিকেন ফ্রাইটা বরাবরের জন্য আমাদের ঘরের সবারই পছন্দের। এই যে চিকেনগুলো এখন ভেজে নিচ্ছি। আসলে সবগুলো কাজে সময় সাপেক্ষ, এজন্য আমাদের একটু সময় নিয়ে এই কাজটা করতে হয়। তাই এই কাজের মধ্য দিয়ে ভালো লাগা কাজ করে। আসলে যখন দিন শেষে সব কিছু রেডি করে ফ্যামিলির সামনে উপস্থাপন করা যায়, তার তখনই তো মেয়েদের সার্থকতা।